আমরা এই এপিসোডে হাযা বাইতুন এই বাক্যটির তারকীব ও অনুবাদ দেখব ইনশাআল্লাহ। নিকটবর্তী পুরুষবাচক কোনো কিছুকে ইশারা করতে আরবিতে হাযা ইসমুল ইশারতিটি ব্যবহৃত হয়। আমরা প্রথমেই এই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নেব। হাযা শব্দটির অর্থ হল ইহা, এটা, এটি, তা ইত্যাদি। বাইত শব্দটির অর্থ হল ঘর, বাসস্থান ইত্যাদি। আর তানউইনুন হল নাকিরতুন তথা অনির্দিষ্টের আলামত। তাই তানউইনুন একটি, কোনো একটি, একটা, কোনো একটা, যে কোনো, যে কোনো একটি, যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে। আমরা বাক্যস্থ প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিলাম। এবার আমরা যদি হাযা বাইতুন এর অর্থ ভেঙে ভেঙে উঠাই, তবে হাজার অর্থ ইহা আর বাইতুনের অর্থ একটি ঘর। ফলে হাযা বাইতুনের অর্থ দাঁড়ায় ইহা একটি ঘর, যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে। যেহেতু হাযা বাইতুন এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে, সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন। কেননা যে শব্দগুচ্ছ পরিপূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয়। আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে, জুমলাতুন ফি'লিয়াতুন, জুমলাতুন ইসমিয়াতুন। যে জুমলা ফি'লুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফি'লিয়াতুন বলা হয়। যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। যেহেতু হাযা বাইতুন এই জুমলাটি হাযা দিয়ে শুরু হয়েছে তথা একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, সেহেতু এই জুমলাটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন। কেননা যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমুন কি, তবে উত্তর হল যে কালিমা তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না, তাকে ইসমুন বলা হয়। আমরা দেখতে পাচ্ছি যে হাযা এটি একটি শব্দ, এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। আর এই হাযা শব্দটি কোনো কালও প্রকাশ করছে না, মানে হাযা শব্দটি না বর্তমান কাল প্রকাশ করছে, না অতীতকাল প্রকাশ করছে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে। সুতরাং হাযা শব্দটি ইসমুন।
আর যেহেতু এই বাক্যটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, তাই এই বাক্যটির নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন। জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ হয়, এক মুবতাদাউন, দুই খবরুন। যার সম্পর্কে বলা হয় তাকে মুবতাদাউন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি, আরবিতে সেটাই হলো মুবতাদাউন। মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবরুন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি, আরবিতে সেটাই হলো খবরুন। এবার আমরা যদি হাযা বাইতুনের তারকিব তথা বাক্য বিশ্লেষণটি দেখি, তবে হাযা সম্পর্কে বলা হচ্ছে আর বলা হচ্ছে বাইতুন। যেহেতু হাযা সম্পর্কে বলা হচ্ছে, সেহেতু হাযা হলো মুবতাদাউন। আর যেহেতু মুবতাদা হাযা সম্পর্কে বলা হচ্ছে বাইতুন, সেহেতু বাইতুন হলো খবরুন। ইহা সম্পর্কে বলা হচ্ছে, তাই ইহা হলো মুবতাদাউন বা উদ্দেশ্য। আর মুবতাদা ইহা সম্পর্কে বলা হচ্ছে একটি ঘর, তাই একটি ঘর হলো বিধেয় বা খবরুন। এই হলো হাযা বাইতুনের তারকীব ও অনুবাদ। আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি। লিল্লাহিল হামদ, আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি। ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।